হ্যালো বন্ধুরা, আলিজার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে Sutki vorta বা ছোট ছোট চিংড়ি মাছের vorta। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর রসুনের কোয়া। এগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে শুটকির। এই যে দেখেন, এখানে ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো চিংড়ি মাছ শুটকি নয়, আমি এমনি ভেজে রেখেছিলাম। এখানে আমি আদাটা পুড়িয়ে নিচ্ছি। খুব বেশি আদা নিইনি, এক টুকরো নিয়েছি। আপনাদের শুটকি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে আমি ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ভেজে নেব। এগুলো আগে থেকে ভাজা ছিল, কিন্তু আমার ননদিনী আবার ওটাকে ধুয়ে দিয়েছে। বলছে কিছুদিন হয়ে গেছে তাই ধুয়ে দিই, ওই জন্য আবারও ভেজে নিতে হচ্ছে। আচ্ছা দেখেন, আমি এখানে শুটকিগুলো আবার ঝরঝরা করে ভেজে নেব। এই যে আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ভাজা দেখেন। তো আজকে আমি শুটকিগুলো শিল বাটাতে বাটছি না, আজকে মিক্সিতেই বাটছি। তো আজকে একটু সময় তাড়া ছিল, তাই আজকে ভাবলাম মিক্সিতেই বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ আর সামান্য দিয়ে দেবো সরিষার তেল। যেহেতু Sutki vorta হওয়ার পরে আবারও সরষের তেল দিতে হয়, তাই এখন অল্প দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার বাটা হয়ে গেছে। এখানে অবশ্য একটু জল ব্যবহার করতে হয়েছিল, নাহলে হচ্ছিল না। অবশ্য যে কোনো vorta শিলবাটায় বেশি সুস্বাদু হয়, মিক্সিতে সেই টেস্টটা আসে না। তবুও আজকে মিক্সিতে বেটে নিয়েছি। এই Sutki vorta দিয়ে কিন্তু গরম গরম ভাত খুবই মজা লাগে খেতে।
দেখেন হয়ে গেছে আমার শুটকি। এর মধ্যে এবার আমি একটু সরিষার তেল ছিটিয়ে দেব, তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন।